আমি লজ্জিত, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ব্যর্থ। কোটা আন্দোলনরত অবস্থায় আমাদের অনেক বড় ভাইয়েরা এবং অনেক বড় বোনেরা আহত হয়েছে এবং তাদের রক্তের প্রয়োজন।
তো হ্যালো দাদুরা, কি অবস্থা আপনাকে? ভালো আছেন সবাই? আপনারা সবাই জানেন যে বাংলাদেশের ভিতরে এখন খুব মানে একটা ঝড় ঝড় চলতেছে। এখন না, গত কয়েকদিন ধরে এখন একটু ঠান্ডা আছে, নেট মেট আসার পরে সবাই ভুলে গেছে যে কয়েকদিন ধরে সেই বড় ধরনের আন্দোলন হয়েছে। তো এই আন্দোলনে বিশেষ করে বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা, আমরা এইটাই দেখব যে সাধারণ ছাত্রদের যে পাশে ছিল ওই সব কন্টেন্ট ক্রিয়েটর কারা ছিল, কে কে ছিল। তো সেটাই আমরা দেখব যে আদৌ কি বড় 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 কোনো কন্টেন্ট ক্রিয়েটর ছিল নাকি সস্তা টিকটকাররাই পাশে ছিল, মানে কারা ছিল। তো এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আসি কন্টেন্ট ক্রিয়েটর অমরন ফায়ার যে পাশে ছিল, সে মিছিলে ছিল, ছাত্রদের পাশে ছিল, সে কি বলছে চলুন আমরা সেটাই দেখে আসি। তো দেখলেন তো, চলেন আরেকজনকে দেখে আসি, content creator it's Kabya. Gaming সাইডে যারা যারা ফ্রি ফায়ার টিরি ফায়ার খেলেন তারা অবশ্যই চিনেন ইটস কাব্যকে। তো ইটস কাব্য কিন্তু ছাত্রদের পাশে ছিল। তো চলুন আমরা দেখে আসি যে ইটস কাব্য ভাই মিছিলে গিয়ে কি করেছে। তো দেখলেন তো, এবার আসি আরেকজনের পালায়। বাংলাদেশের একজন বড়সড় কন্টেন্ট ক্রিয়েটর RS ফাহিমকে কে না চিনে? তো RS ফাহিমও কিন্তু বাদ যায় না, RS ফাহিমও কিন্তু আন্দোলনে ছিল, ছাত্রদের পাশে ছিল। তো চলুন RS ফাহিমের একটা ভিডিও দেখে আসি। আচ্ছা, সবই কি ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর আসবো? মুভির কেউ আসবো না? নাটক জগতে ছোট পর্দায়ের কেউ আসবো না? অবশ্যই আসবো। তো ওই সব সাইট থেকে যার কথা না বললেই নয়, সে হলো আমাদের আরশ খান, আরশ ভাই। তো সেও কিন্তু আন্দোলনে নেমেছিল। তো চলুন তার একটা ভিডিও ক্লিপস আমরা দেখে আসি। দাদারা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।